নমস্কার বন্ধুরা, জীবনের স্বাদ চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি সবারই প্রিয় একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হলো টক ঝাল মিষ্টি আমড়ার চাটনি। দেখুন, আমি ঝুড়িতে কতকগুলি কচি কচি কাঁচা আমড়া নিয়ে নিয়েছি। এভাবে যদি আপনারা চাটনি বানান তাহলে সবাই আঙুল চেটেপুটে খাবেন। চলুন প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। প্রায় সবগুলি আমড়াই আমি অর্ধেক করে কেটে নিয়েছি, আর দুটো একটা দেখুন গোটা রেখেছি। এবার আমি আমড়াগুলি একটা পাত্রে ঢেলে নিচ্ছি ভালোভাবে ধুয়ে নেবার জন্য। জল দিয়ে আমি আমড়াগুলি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো যাতে কষটা উঠে যায়। 5 মিনিট জলে রাখার পর এবার আমড়াগুলি দেখুন ধুয়ে তুলে নিচ্ছি। তো চলুন বন্ধুরা, খুবই কম উপকরণে সুস্বাদু এই রেসিপিটি আমরা তৈরি করে ফেলি। গ্যাসের ফ্লেমটা হালকা রেখে আমি কড়াইটা চাপিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন, তবে বন্ধুরা যে কোনো চাটনি রান্নায় তেলের পরিমাণটা কম করে দেবেন। তেলটা ভালোভাবে গরম হয়ে যাবার পর তেলের মধ্যে একটা তেজপাতা চিড়ে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিলাম 5 ফোড়ন গোটা সর্ষে আর দুটো শুকনো লঙ্কা। হালকা আঁচে মশলাগুলি একটু ভেজে নিচ্ছি। মশলাগুলি দেখুন হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এর ওপরে আমি কেটে রাখা আমড়াগুলি দিয়ে দেব। আপনারা এভাবে চাটনি রান্না করে খিচুড়ির সঙ্গে কিংবা যে কোনো নিরামিষের দিনেই সার্ভ করতে পারেন। এভাবে 2-3 মিনিট হালকা নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এরপর আমি আমড়ার ওপরে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেখুন আমড়াগুলির সঙ্গে বেশ ভালোভাবে মিশে গেছে। এরপর আমি এর ওপরে দিয়ে দেব স্বাদমতো লবণ আর 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। আপনারা যেরকম ঝাল খান সেরকম লঙ্কার গুঁড়ি দিতে পারেন, কিন্তু আমার মনে হয় চাটনিতে লঙ্কার গুঁড়ো একটু কম দেওয়াই ভালো।
আমড়াগুলি দেখুন খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এরপর আমি এর ওপরে দিয়ে দেব স্বাদমতো চিনি। আপনারা চাইলে গুড় দিয়েও তৈরি করতে পারেন, তবে চাটনি চিনি দিয়ে করলে আরও খেতে বেশি ভালো লাগে। দেখুন, এভাবে নেড়ে চেড়ে চিনিগুলি আমি আমড়ার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিতে হবে। ঝোলটা দেখুন অনেকক্ষণ জাল হয়ে কতটা কমে গেছে, আর চাটনির কালারটাও দেখুন খুব সুন্দর হয়েছে। বন্ধুরা, খুবই কম সময়ে আর কম উপকরণে আপনারাও বাড়িতে এই টক ঝাল মিষ্টি চাটনি বানিয়ে ফেলুন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম আরও সুস্বাদু রেসিপি সবার প্রথমে দেখার জন্য। ধন্যবাদ।
চাটনিটা খুব সুন্দর হয়েছে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি টক টক, খেতে খুব ভালো লাগছে।